بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاكرين والشاهدين والذاكرين والحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: من يريد الله خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. محبت শহীদ সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাব্বতের সহিত একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सद हज़ारा शुक्र तेरा ऐ मेरे परवरदिगार, लुत्फ तेरा बेकरानो फज़ल तेरा बेशुमार, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা খাদ্দা লিমাওলা, আল-আন কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। লা শিবাহা ওয়ালা মিসলা ওয়ালা কুফওয়া লিমাওলা, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা আম্মা ওয়া খালা। মাহাতা তাজবিদুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত চোদ্দতম বার্ষিক সভার সভাপতি মহোদয়, উপস্থিত দ্বীন পিপাসু মুরব্বিয়ান আযম, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ, আমরা সকলেই মহান রব্বুল আলামিনের দরবার লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াবি সকল প্রকারের আফাত বলিয়াত থেকে হেফাজত করে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা রব্বুল আলামিনের প্রিয় জায়গা এইসব ওয়াজ মাহফিলে আসার বসার কিছু দ্বীনি আলোচনা শ্রবণ করার জন্যে তৌফিক দিয়েছেন, তার জন্যে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার মতো আপনার মতো হাজারো মানুষ এই মুহূর্তে জিয়লখানার কয়েদি অবস্থায় আছেন, আছেন কিনা বাবারা? আমার মতো আপনার মতো হাজারো মানুষ এই মুহূর্তে হাসপাতালের রোগী অবস্থায় আছেন। যে রব্বুল আলামিন আমাকে আপনাকে জিয়লখানার কয়েদি না বানিয়ে, হাসপাতালের রোগী না বানিয়ে মাহফিলের শ্রোতা বানাইছেন, সেই রব্বে কারিমের দরবারে দ্বিতীয়বার আবার কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে ছোট্ট একটা কোরআনে কারিমার আয়াত তেলাওয়াত করেছি, তার সাথে সাথে সরকার দু জাহাঁ রহমাতাল্লিল আলামিন শফিউল মুজনবিন সাইয়্যিদুল আম্বিয়া আখিরুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে ছোট্ট একটা বাণী পেশ করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আপনারা যদি দোয়া করেন, এই কোরআনের আয়াত এবং হাদিসটুকু সামনে রেখে এলমের ফজিলত সম্পর্কে, উলামায়ে কেরামের ইজ্জত ও আজমত সম্পর্কে অল্প কিছু সময় কথা বলবো। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই কথাগুলা মোতাবেক বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।
আমার আল্লাহ কোরআনে কারিমার মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর মধ্যে যত মানব আছে, যত দানব আছে, সমস্ত মানবের মধ্যে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওলামায়ে কেরামেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় করেন। সুবহানাল্লাহ বলুন। কে বেশি ভয় করেন আল্লাহকে? আলেমগণ। আলেমগণ সবচাইতে বেশি ভয় করেন। কেন আলেমগণ কেন বেশি ভয় করেন? আলেমগণ এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় করেন, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব সম্পর্কে অবগত। শুধু তাই নয়, আমার রসুল হাদিসের মধ্যে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম ওলামা, আলেমগণ হচ্ছে নবীগণের ওয়ারেস। যেই নবীরা মাসুম, যেই নবীদের কোনো গুনাহ নেই, গুনাহের আমলনামা নেই, তো যেই নবীরা মাসুম, ওই মাসুম নবীর যারা অনুসারী আছে, মাসুম নবীর যারা ওয়ারেস উলামায়ে কেরাম, তো তারা আল্লাহকে বেশি ভয় না করে আর কারা ভয় করবে? আলেম কাহাকে বলে? আলেম কাহাকে বলে? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দেন, যাহারা জানে তাহারাই আলেম, যাহারা জানে না তাহারাই মূর্খ। আলেমরা কি জানে? জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা জানে আলেম। এই জানে বিদায় আল্লাহ তাআলার হুকুম জানা আছে বিদায়, আল্লাহর আযাবের কথা জানা আছে বিদায়, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় পান। সুবহানাল্লাহ। সেই জন্য তারা বেশি ভয় পান। ওলামায়ে কেরামগণ নিজে যেমন ভয় করে আল্লাহকে, আল্লাহর হুকুমকে, জাহান্নামকে, ঠিক ওলামায়ে কেরামগণ মানুষের দিলের ভিতরে আল্লাহর ভয় ঢুকাই দিতে চায়।
কিসের মাধ্যমে? কোরআনের যেই সব ভয়ের বাণী আছে এগুলা মানুষদেরকে শুনাইয়া মানুষের কলব তৈয়ার করে, মানুষও যেন আল্লাহকে ভয় করে। কারে ভয় করে? আল্লাহকে ভয় করে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সারা পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আল্লাহ করেছেন, যত মানব আল্লাহ সৃষ্টি করেছেন, যত পশু পাখি হিংস্র জানোয়ার যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, তন্মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানব। শ্রেষ্ঠকে দুনিয়ার মধ্যে আমরা দু চোখে যা কিছু দেখতে পাই সমস্ত কিছু মানুষের ব্যবহারের জন্যে, মানুষের উপকারের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কার উপকারের জন্যে? মানুষের উপকারের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আপনারা বলতে পারেন হাতি আমাদের কি উপকার করে, আমাদেরকে দেখলে মেরে ফেলে। বাঘ আমাদের কি উপকারে আসে, বাঘ আমাদেরকে দেখলে হামলা করে। বনের হিংস্র জানোয়ার আমাদের কি উপকার করে যে আমাদেরকে দেখলে তো হামলা করে, তা আমাকে উপকার কই করলো? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সমস্ত কিছুর চাইতে আল্লাহ মানুষকে সুন্দর রূপে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। আজকে বনের হিংস্র জানোয়ার আমাদেরকে দেখলে থাবা দেয় কেন? আমাদেরকে খাওয়ার জন্য দৌড়ে আসে কেন? আমাদেরকে হামলা করে কেন? যারা আমরা যতদিন পর্যন্ত আল্লাহকে ভয় করব না ততদিন পর্যন্ত আমাদের উপকারের জিনিসগুলা উপকার না করে আমাদের অপকার করবে। আমরা যখন আল্লাহকে ভয় করব, দুনিয়ার সমস্ত প্রাণী হিংস্র জানোয়ার পর্যন্ত আমাদের ভয় করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো উলামায়ে কেরাম, আমার রাসূল বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। উলামায়ে কেরাম নবীগণের যেই কাজ, উলামায়ে কেরামগণেরও সেই কাজ। আমার আল্লাহ নবী কেরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে কেন সৃষ্টি করলেন, কেন দুনিয়ার মধ্যে পাঠাইলেন? নবীদেরকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার জন্য আমার আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। নবীগণ সৎ কাজের আদেশ মানুষকে দেন, অসৎ কাজ থেকে বাধা প্রদান করেন। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, কে আছেন? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী নাই, নবীর ওয়ারিস উলামায়ে কেরামগণ আছেন। আমার রাসূল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে তোমরা একটা বাণী হইলেও, আমার একটা বান বাক্য হইলেও তোমরা মানুষের কাছে পৌঁছিয়ে দাও, মানুষের কাছে পৌঁছিয়ে দাও। একটা বাক্য হইলেও, আমি যদি একটা হাদিস জানি, আপনি যদি একটা মাসআলা জানেন, ওই মাসআলাটা, নবীজির মাসআলাটা, হাদিসটা অপর মুসলমানকে শুনিয়ে দেন, অপর মুসলমান পর্যন্ত পৌঁছিয়ে দেন। এটা প্রত্যেকটা মুসলমানের কাজ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। তাইলে উলামায়ে কেরামগণ যখন আমার রসুলের কথা অনুযায়ী কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছায়, তখন সুদখোরের গায়ে লাগে। কোরআনের কথা যখন উলামায়ে কেরাম মানুষের কাছে বলে, তখন ঘুষখোরের গায়ে লাগে। কোরআনের কথা যখন বলা হয়, তখন জেনাখোরের গায়ে লাগে। কোরআনের কথা যখন বলা হয়, হাদিসের কথা যখন বলা হয়, তখন জুয়াটি, গাঁজাটি, মদদি যারা আছে তাদের গায়ে লাগে। তারা হুজুরের বিরুদ্ধে কেঁপে যায়। হুজুর যদি প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী হয়ে থাকে, হুজুর যদি ওয়ারাসাতুল আম্বিয়া হয়, বলবে আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আমি আমার জান যতক্ষণ পর্যন্ত আছে আমি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে কথা বলে যাব। আমার কণ্ঠরোধ এই পৃথিবীর মধ্যে কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমার রসুল বলেন, তুমি যা জানো তা মানুষের কাছে পাঠিয়ে দাও। আমরা কোরআন পড়ে পাইলাম সুদ খাওয়া হারাম, আমরা কোরআন পড়ে পাইলাম ঘুষ নেওয়া হারাম, আমরা কোরআন পড়ে পাইলাম জেনা করা হারাম, আমরা কোরআন পড়ে পাইলাম মানুষকে গালিগালাজ করা হারাম, আমরা কোরআন পড়ে পাইলাম মদ খাওয়া, জুয়া খেলা হারাম। আমরা যখন এই বাণী মানুষের মধ্যে পৌঁছিয়ে দিই, কিছু মানুষ উলামায়ে কেরামদের উপর কেঁপে যায়। তুমি যত কেঁপো না বান্দা, বাংলাদেশের ওলামায়ে কেরাম তোমার লাল চক্ষুকে পরোয়া করে না, যতক্ষণ জান আছে কোরআন এবং হাদিসের বাণী মানুষের কাছে পৌঁছে দিবেন, ঠিক কিনা বলেন? আমার রসুল হাদিসে পাকের মধ্যে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, যেই ব্যক্তি দ্বীন শিখার জন্যে নিজের ঘর থেকে বাহির হবে, সে যত সামনের দিকে হাঁটতে থাকবে তার জন্য জান্নাতের পথ সুগম হবে। সুবহানাল্লাহ। তাইলে দ্বীনি আলম শিক্ষা করতে হবে কি হবে না? আপনি এই বুড়া বয়সের মধ্যে তাবলিগে চলে যান দ্বীন শিখার জন্য, ওখানে যদি আপনি মরে যান, আপনি ছাত্র, আপনি নিশ্চিত জান্নাতে যাবেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, নিশ্চিত আপনি জান্নাতে। আপনি প্রতিদিন একজন হুজুরের কাছে যান মাসআলা জানার জন্যে, যাওয়ার পথে আপনি ইন্তেকাল করলেন, হাদিস বলে আপনার জন্য জান্নাতের পথ পরিষ্কার। সুবহানাল্লাহ। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। এখন হুজুরের কাছে মাসালা মাসালি মাসাইল শিখতে যাবে কে? কে শিখতে যাবে? যার মধ্যে দ্বীনের বুঝ আছে সে শিখতে যাবে। কয় যে কিছু মানুষ আছে, হুম আমি কি হুজুর থেকে বেশি, হুজুর কি আমার থেকে বেশি বুঝে, আমি হুজুরের কাছে যাব কেন? এরকম কিছু আছে না? আমি হুজুরের কাছে যাব কেন, আমি কি কম বুঝিনি? মানে দুই চার লান পড়ে মনে করে যে আমি অনেক বড় আল্লামা, এরকম আছে না মানুষ অনেক? কারা যায়? সবাই তো মানুষ, হাজার হাজার মানুষ আছে জমিনে, সবাই তো আর হুজুরের কাছে দ্বীনি শিক্ষা অর্জনের জন্য যায় না। তাবলিগে তাবলিগে দৌড়ে, হুজুরের পিছে পিছে দৌড়ে। কেন? তারা কেন দৌড়ে? আমার রসুল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। যার মধ্যে দ্বীনের বুঝ আছে, যার মধ্যে আমার আল্লাহ দ্বীনের বুঝ দিয়েছেন, যার মধ্যে দ্বীনের বুঝ আছে, ওই ব্যক্তি মাসআলা শিখার জন্য হুজুরের পিছে পিছে দৌড়াবে। যার মধ্যে দ্বীনের বুঝ আছে সেই ব্যক্তি কোরআন হাদিস শিখার জন্য মাদ্রাসার বারান্দায় পড়ে থাকবে, মসজিদের বারান্দায় পড়ে থাকবে, কাকরাইল চলে যাবে, বিভিন্ন মসজিদের মধ্যে চলে যাবে, উস্তাদ ধরে পড়বে। কেন?
আমার আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে দ্বীনের বুঝ দেন। যাদেরকে আমার আল্লাহ দ্বীনের বুঝ দিয়েছেন তারা মসজিদের মধ্যে গিয়া হুজুরের কাছে আলিফ বা শিখে, বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, ছোট ছোট সন্তানরা, ছোট ছোট ছাত্ররা ব্যাঙ্গাচ্ছে, ছোট ছোট ছাত্ররা বিভিন্ন কথা বলতেছে, ওইদিকে তাকাই না, লজ্জা এক জায়গার মধ্যে রেখে দিয়ে আমি এখন লজ্জা করে কি বলবো, আমি এখন লজ্জা করে কি করব, আমার পরকালটা তো আমার সুন্দর বানাইতে হবে। পরকাল যদি সুন্দর বানাইতে চাও তা হইলে লজ্জা থাকবে এক জায়গায়, শিক্ষা থাকবে এক জায়গায়। কিসের লজ্জা, কিসের লজ্জা? আমার পরকাল যদি সুন্দর হয় এই লজ্জার চাইতে অনেক উত্তম হবে, ঠিক কিনা বলে? অনেক উত্তম হবে। তাইলে হুজুরের পিছে শিকার জন্য কারা পাগল হয়? মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে দ্বীনের বুঝ দেন। যাদের মধ্যে দ্বীনের বুঝ আসে সে চিন্তা করে যে কিরে, আমি তো অন্ধ, আমার চোখ থাকতেও আমি দেখে দেখে কোরআনটা পড়তে পারি না, আমার চোখ আছে আমি কোরআনটা পড়তে পারি না, আমার চোখ থাকার পরেও আমি হাদিসটা পড়তে পারি না। সে চিন্তা করবে, কারণ তার কলব আল্লাহ কবুল করে ফেলছেন। তারা আল্লাহ ভালোবাসেন, আল্লাহ ভালোবাসেন বিদায় তার মধ্যেই বুঝতে আসছে। তখন সে কি করে, আল্লাহ আমি আশি বছর হায়াত চলে গেল, আমি তো কিছু পারি না। এবার কি করে, নুরানি হুজুর একটা ধরে ঘরের মধ্যে, আমাকে প্রতিদিন এক ঘন্টা করে আলিফ বা পড়াইবেন, কোরআন শরীফটা পড়াইবেন। এ মুরব্বী মানুষ করছে কেন? মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আমার আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে দ্বীনের বুঝ দেন। দ্বীনের বুঝ দিয়েছেন বিদায় নুরানি হুজুর ধরে কোরআন পড়তেছে বৃদ্ধ বয়সে, ঠিক কিনা বলেন? বৃদ্ধ বয়সে। মান সুইলা আন ইলমিন আলিমাহু সুম্মা কাতামাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজানিম মিন নার। আমার রসুলের হাদিস। ওলামায়ে কেরাম মানুষদেরকে সুদ খাইস না কথা বলে কেন? ঘুষ খাইও না, সুদ খাইও না, সুদ দিবা না, খারাপ কাজ করবে না, এগুলা বলে কেন? আমার রসুল বলেন যে আলেম জানার পরেও শরীয়ত সম্পর্কে জানার পরেও মানুষের কাছে প্রকাশ করে না, দ্বীনের বিষয়গুলা গোপন রাখে, কাল কিয়ামতের ময়দানে তার জিহ্বাকে আগুনের লেলেহার শিকার হবে। নাউজুবিল্লাহ। তাকে তার জিহ্বা আগুনে পোড়ানো হবে। তো সেই জন্য আলেম যারা নিজেকে বাঁচাইতে হলে, আলেমও নিজেকে বাঁচানোর জন্য মানুষকে কোরআনের কথা শোনায়, হাদিসের বাণী শোনায়, সুদের শাস্তির কথা শোনায়, জাহান্নামের শাস্তির কথা শোনায়। কেন শোনায়? নিজেকে বাঁচার জন্য, নিজেকে বাঁচার জন্য। এখন কিছু মানুষ আছে আলেমদেরকে ঘৃণা করে। কি করে যে আলেম হলো সূর্য। আলেম কি বলেন? আলেম হলো সূর্য। সূর্য আপনারা বুতুম পেশা দেখছেন? দেখেন নাই? বুতুম পেশা এগুলা রাত কানা, রাতে দেখে না। সকাল যখন সূর্য যখন উদিত হয়, এই বুতুম পেশাগুলা সূর্যের এভাবে ভেঙ্গায়। আচ্ছা বলেন তো, বুতুম পেশার ভেঙ্গানের কারণে সূর্যকে ডুবে যাবে? কখনো না। ঠিক তেমনি ভাবে আলেম বিদ্বেষী শয়তান যত আলেমের বিরুদ্ধে চারণ করুক না কেন, আলেমদের আলেমদের কণ্ঠ রোধ করতে পারবে না ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা আমাদের কাজ হচ্ছে কি, আল্লাহ যারা ভালোবাসেন তাদেরকে দ্বীনের বুঝ দেন। দ্বীনের বুঝ দিলে তারা আলেমের সোহবতে আসার চেষ্টা করে, মাদ্রাসার কাছে কাছে থাকার চেষ্টা করে, ভালো মানুষের মজলিসে আসার চেষ্টা করে। আলাইকুম বিমুজালাসাতিল উলামা, আলেম উলামার কথা শুনলে দিল পরিষ্কার হয়। তারা চিন্তা করে আমার দিল পরিষ্কার কিভাবে করা যায়, কারণ দ্বীনের বুঝ আসছে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ওলামায়ে কেরামের সোহবতে থাকার, মাদ্রাসার পাশে পাশে থাকার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।